হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, আর এর জন্য আপনাকে কোনো প্রকার লগ ইন করতে হবে না, অর্থাৎ সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি ইউজ করতে পারবেন। আসলে কীভাবে করবেন চলুন আপনাদের প্রসেসটি দেখে দেই। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা আপনার প্লাস আইকনে
ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পর আপনি যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টে আপনারা বা সেই নাম্বারটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা নাম্বার ডায়াল করবেন। তো আমি এই নাম্বারটি দিয়ে দিলাম +18002428478। তারপর আপনারা এই মেসেজটি আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পর আপনারা এই নাম্বারটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট উইথ নামে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন উপরে চ্যাট জিপিটি এখানে ওপেন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আপনারা যদি চ্যাট জিপিটিকে যে কোনো প্রশ্ন করেন তাহলে চ্যাট জিপিটি কিন্তু সুন্দরভাবে একটি অ্যান্সার দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমি যদি এখানে লিখি যে আমাকে একটি সুন্দরভাবে গান লিখে দিন, তো ভিউয়ার্স আমি কিন্তু এই টেক্সটটি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে চ্যাট জিপিটি কিন্তু আমাকে একটি সুন্দর গান লিখে দিল। তো ভিউয়ার্স, আপনারা যদি চ্যাট জিপিটিকে প্রশ্ন করেন তাহলে চ্যাট জিপিটি কিন্তু তার অ্যান্সার কিন্তু সুন্দরভাবে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এখন যদি আরও আপনারা প্রশ্ন করেন যে রবীন্দ্রনাথের একটি কবিতা লিখে দিন, তো ভিউয়ার্স আমি কিন্তু এই লেখাটি সেন্ড করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে কিন্তু চ্যাট জিপিটি আমাকে সুন্দরভাবে রবীন্দ্রনাথের একটি কবিতা পাঠিয়ে দিল। তো ভিউয়ার্স, তো আপনারা যে কোনো প্রশ্ন আপনারা চ্যাট জিপিটিকে প্রশ্ন করতে পারেন, আসলে চ্যাট জিপিটি কিন্তু সুন্দরভাবে সেই উত্তরটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমরা নর্মালিভাবে চ্যাট জিপিটিতে যাই, যাওয়ার পর কিন্তু আমরা চ্যাট জিপিটি অ্যাকাউন্টটি লগ ইন করি। লগ ইন করার পর কিন্তু আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করি। তো ভিউয়ার্স, এখন থেকে আপনারা এই ফিচারটি আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক এবং ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।